কোথায়? সদরে কোন জায়গা? সোনাতলা কোন বাড়ি?
সোনাতলাই থানা, সোনাতলা থানা, হরিখালি,
হ্যাঁ, গ্রামের নাম বলতেছি আমি। হরিখালি। হরিখালি ওই লেগের পারে কোন পারে?
মানে লেকের পান্নায় হরিখালি,
খাল, খালটা যে আছে, খাল পার হওয়া কত যাওয়া লাগে?
ওই ওখানেই আপনার সামনে পূর্ব,
সামনে কয়শো গজ?
ধরেন দশ মিনিট লাগবে ওখান থেকে, দশ মিনিট লাগবে
আমি চিনি দিয়েই তো বলতেছি নাকি? হ্যাঁ, ওই রাস্তাটা কোন পাশে?
পূর্ব পাশে।
পূর্ব পাশে। মেম্বারের নাম কি?
মেম্বার তোফাজ্জল, আমার দাদাই মেম্বার।
তোফাজ্জল। তুমি এই সাভার আইসাও কবে?
আমি এখানে আসছি প্রায় পাঁচ ছয় দিন ধরে।
পাঁচ ছয় দিন। তাহলে এই এই ব্যবসা তুমি করো কতদিন ধরে?
আমি আঙ্কেল এই ব্যবসা আসলেও আমি কখনো এটা করিনি নিজে।
এই যে এখানে কি এরা শিক্ষিত লোকরে কেউ কল দিয়ে বললো আমি টাকা পাঠাইতেছি, আমার এই টাকাটা তুমি পাঠাও, এটা কি কেউ মাইনে নিবে?
না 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 না, আমার আমি ভাবছি কি আঙ্কেল একটু বলি, আমাকে বলতেছে একটা এজেন্ট নাম্বার দাও।
চিনা না চিনা না জানি একজনে চব্বিশ হাজার টাকা পাঠাই দিবে।
তো বললাম আমার থেকে তো উনি টাকা চাইনি, উনি আমাকে টাকা দিবে, এই একটা লোভ আমি করে ফেলতেছি, যার জন্য আমি এজেন্ট নাম্বার দিছি। কিন্তু এজেন্ট নাম্বার দেওয়ার পর যে এরকম একটা সিচুয়েশনে পড়ে যাবো এটা আমি বুঝতে পারি।
লোভে পাপ পাপে মৃত্যু, বুঝো আলা।
বাংলাদেশের তিনটে ডিস্ট্রিক্টের লোক এই কেসের সাথে জড়িত।
মিটার খাস
একটা জয়পুরহাট, ওই যে কি বাবা, হ্যাঁ, এই দিব ওই দিব ওই দিব, কি কয় এটা রে?
দয়াল বাবা, বাবা ভান্ডারি
দয়াল বাবা। দয়াল বাবা না, এটা ওই যে দুই নম্বরে যে পুরো বাংলাদেশে করে, স্বর্ণের পুতুল দিব, এই দিব ওই দিব, এই টাকা দাও এই পাটা দাও।
বাবার দরবার,
বিভিন্ন কিছু
আর বগুড়া এই অঞ্চলটা আছে, আর
হ্যাঁ কেরা?
দিনের ব্যবসা, দিনের ব্যবসা,
দিনের ব্যবসা, হ্যাঁ হ্যাঁ দিনের ব্যবসা। আর আর
হ্যাঁ
দিনের ব্যবসা।
আর একটা পার্টি আছে, আমার কথা কেউ মাইন্ড করেন না,
গরিব মানুষ।
না না
কোন গরিব মানুষ?
এটা যশোরে আছে এই পার্টিটা। বাংলাদেশে এই তিনটে পার্টি এই কাজটা করে।
ও বাইস্তা বলো, এটা কার নাম্বার আবার?
তুমি অপরিচিত লোক, এটা কি কেউ মাইনে নেয়? যদি মূর্খ হইতো।
না, কেউ করবে না।
তোমার
ও বলো কাকা।
দেখলে একই আমি বেশি তো এখনো করিনি।
বিয়ে করছো তুমি? হ্যাঁ, বিয়ে করে করো না।
আমি তো কাকা একটা বিচারে আছি গো কাকা।
যদি এই ফেস নিয়ে বিয়ে করতে যাও শুনলে হবে?
এই একটা বিকাশ প্রতারক,
তুমি যার যার নাম্বার দিলে কথা বললাম, তোমার কেউ এগিয়ে যাইল না।
এক বিকাশ প্রতারকের
না, কেউ আসে না,
কে টাইগার নাই?
তুমি যদি এই দুষ্কৃতিকারীর সাথে জড়িত না হইতা তাহলে তোমার আত্মীয় স্বজন ছুটে আসতো।
আচ্ছা মানে জানাইতেছি।
সবাই
অবশ্যই।
হ্যাঁ
আত্মীয় বলতে কি আমার মামা থাকে এখানে একা,
তোমার মামার সাথে তো আমি কথাই বললাম,
মামাও আসে না, কথাই কইছে
এখন টাকা
তোমার মামা আমাকে বলছে, এই সবাই কথা বললেন না, তোমার মামা আমাকে বলছে কি জানো, বলছে আমার বাইক না ছোট মানুষ, ভুল যদি করে থাকে আল্লাহ হচ্ছে মাফ করে ছেড়ে দিয়ে দেন।
সবাই এই তো আত্মীয়
এখন টাকা নাই, উনি কি বলবেন?
হ্যাঁ
টাকার কথা প্রসঙ্গ আসতেছে যখন উনি আর কিছু বলা যাচ্ছে
না, তাহলে তুমি যে আমাকে কথা বলাইলে, তাহলে তোমার কথার সাথে আর তার আত্মীয়র কাজের সাথে মিল আছে?
হ্যালো।
তুমি যদি ভালো হইতে ফিরে ছুটে চলে আসতো, আসতো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
ছোট ভাই বলছে যে পুলিশ হাতে ওটা দিতে।
ও তাহলে আটটার সময় যাওয়ার কথা, আটটার সময় থেকে?
তোমার এই একটা মামা তো ভাই থাকে কার বাসায়? আমি কিন্তু বাইর করছি।
উনি চলে গেছে আঙ্কেল গতকাল।
কবে? না না, আমি কথা বলছি একটু আগে, আর তুমি বলতেছ চলে গেছে।
ও, কালকে সকালে আইসলো দিমুনি।
না উনি নাই।
সে অফিস থেকে আইসে যখন শুনছে তোমার এই অবস্থা, তখন সে গা গা ডাকা দিয়েছে।
ওটা ওটা আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কথা কি বুঝছো? আমি আমি কি ভুল বললাম? এই শোনেন, আমি কি ভুল কথা বললাম?
না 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 না, আর কেউ আসে না।
তুমি তোমার তোমার যে মামা তো ভাই তোমাকে চাকরি দিয়ে দিয়েছে, সেও পলাই পলাইছে। আমরা যদি পাইলাম না, এই গ্রুপটা যদি পাইল না, তাহলে না ভালো আর মন্দ। হ্যাঁ, তোমার কেউ মারধর করছে? বলো, কোথায় ছেড়ছে মারছে? তাহলে তোমার আর কি বলো?
সরকার স্বাধীনতা নিয়ে দিচ্ছে সবাই।
আঙ্কেল আমি নিজেই একটা মানে প্রতারণার মধ্যে পড়ে গেছি।
হ্যাঁ,
এখন আপনাদের কতটুকু বিশ্বাস করবেন কিনা জানি না, তবে আমি খুব ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, আমি আসলে ভুল করছি,
একটু জোরে বলো।
জোরে দিকে দেখাও। হ্যাঁ,
আমি এটা ভুল করছি আপনাদের কাছে, এটা আমি স্বীকার করতেছি যে এটা আমার অন্যায় হয়ে গেছে। আমি নিজেই একটা প্রতারণার মধ্যে পড়ে গেছি। আমি আসলে এটা বুঝতে পারিনি যে এই ঘটনাটার জন্য এমন কিছু হবে, আমি এটা বুঝতে পারিনি
হুম, না, এটা তুমি বুঝছো তো, কঠিন এটা ঘটনা।
না অনেক।
যদি এই ইয়ং জেনারেশনটা যদি খারাপ হইতো, এই জায়গার দুই একজন ছেলে তোমার এখন ফারাক করে হালাইতো, সবাই লাগতো না। এরা সবাই ভালো বিদায় তোমার দিকে তাকাইছে, কেউ কিছু বলে নাই, বলো নাই? হ্যাঁ হ্যাঁ,
দোকানদার কই যে দোকানদার সামনে ধরবো, এদিকে যা।
সামনে যাও।
এই দোকানদার ওই যে ওর দোকানে প্রতারণা করছে।
দোকানদার এখন বিপদে পড়ে গেছে, ভিডিও ভাইরাল হইব।
সাধারণ ঘটনাটা তুমি বলো।
সাধারণ কও।
মানে আমার দোকানে এসে বলতেছে যে ভাই আমি রকেটে টাকা আনবো। হ্যাঁ আনেন, নাম্বার দেখিয়ে দিচ্ছি। পরে কিছুক্ষণ পরে উনি দাঁড়াই আছে, দাঁড়িয়ে থেকে বল, ভাই টাকা আসছে নি? কত লাস্টে? কয় থ্রি ডাবল ফাইভ। আমি বললাম যে টাকা তো আসছে, দাঁড়ান, টাকা আসছে দাঁড়ান। এখন যাই দেখি ভুয়া মেসেজ, আমার অ্যাকাউন্ট তো বন্ধ হয়ে গেছে অলরেডি, অ্যাকাউন্ট বন্ধ এবং আমি অ্যাকাউন্টে ঢুকতেই পারি না। আর মেসেজটা ওটা।